তিস্তা একসময় করতোয়া নদীর মাধ্যমে গঙ্গার সঙ্গে সংযুক্ত ছিল এবং এর অংশবিশেষ এখনও বুড়ি তিস্তা নদী নামে পরিচিত। তিস্তার মাসিক গড় জল অপসারণের পরিমাণ দুই চার তিন শূন্য কিউসেক। দুই শূন্য এক চার খ্রিস্টাব্দে তিস্তার ভারতীয় অংশে গজলডোবায় স্থাপিত বাঁধের সবগুলি গেট বন্ধ বন্ধ করে দেয়া হলে তিস্তা নদীর বাংলাদেশ অংশে জলপ্রবাহ শূন্যে নেমে আসে। এক নয় আট তিন খ্রিস্টাব্দের জুলাই মাসে বাংলাদেশ ও ভারতের মধ্যে মন্ত্রী পর্যায়ের বৈঠকে তিস্তা নদীর জল বন্টনের ব্যাপারে স্থির হয় যে তিস্তা নদীর জলের শতকরা তিন ছয় শতাংশ পাবে বাংলাদেশ এবং তিন নয় শতাংশ পাবে ভারত। বাকি দুই পাঁচ শতাংশ জল নদীটির সংরক্ষিত রাখা হবে। কিন্তু কিভাবে এই জল ভাগাভাগি হবে সে বিষয়ে কোন দিক নির্দেশনা ছিল না। বহুকাল পরে দুই শূন্য শূন্য সাত খ্রিস্টাব্দের দুই পাঁচ, দুই ছয় ও দুই সাত সেপ্টেম্বর অনুষ্ঠিত একটি যৌথ বৈঠকে বাংলাদেশ তিস্তার জলের আট শূন্য শতাংশ দুদেশের সমান অংশে ভাগ করে অবশিষ্ট দুই শূন্য শতাংশ নদীর জন্য সংরক্ষিত রাখার বিষয়ে প্রস্তাব দেয়। ভারত এই প্রস্তাবে অসম্মতি প্রকাশ করে। নীলফামারীর তিস্তা নদীর উজানে ভারত জলপাইগুড়ি জেলার মালবাজার মহকুমায় গজলডোবা বাঁধ নির্মাণ করে বাংলাদেশে স্বাভাবিক জলপ্রবাহ নিয়ন্ত্রণ করছে। দুই শূন্য এক তিন খ্রিস্টাব্দ পর্যন্ত তিস্তা নদীর মূল জলপ্রবাহের উল্লেখযোগ্য অংশ বাংলাদেশের তিস্তায় আসতে দেয়া হয়েছে। দুই শূন্য এক চার খ্রিস্টাব্দের শুষ্ক মৌসুমে ভারত কর্তৃক তিস্তার জলপ্রবাহ বন্ধ করে দেয়। এ প্রসঙ্গে বাংলাদেশের জলব্যবস্থাপনা বিশেষজ্ঞ আইনুন নিশাত বলেন যে তিস্তার মূল প্রবাহ ভারত প্রত্যাহার করে নিয়েছে। তিস্তায় ডালিয়া ব্যারাজে উজান থেকে আসা জলপ্রবাহ প্রায় শূন্য। এখন যে ছয় শূন্য শূন্য সাত শূন্য শূন্য কিউসেক জল যা আসছে তা ধারণা করি ভারতের গজলডোবা ব্যারাজের ভাটির উপনদী থেকে। একটি সংবাদ প্রতিবেদনে বলা হয়, তিস্তার জলের ব্যাপারে ভারত আন্তর্জাতিক আইন ও মামলার উদাহরণ মানছে না। ফলে বাংলাদেশ অংশে তিস্তা মরে গেছে। জল বন্টনের ব্যাপারে ভারতের একগুঁয়েমিতা, অনৈতিক ঢিলেমি ও হঠকারিতায় তিস্তা তীরবর্তী ও আশেপাশের প্রকৃতি রুক্ষ হয়ে উঠেছে। তলদেশে অজস্র পাথর, নুড়ি, বালি আর পলি পড়ে তিস্তার বুকে শুষ্ক মৌসুমে উত্তপ্ত বালুর স্তূপ। অন্যদিকে বর্ষাকালে মূল গতিপথ বদলিয়ে তিস্তা প্রচণ্ডভাবে আছড়ে পড়ে দুই তীরে। ফলে নির্দয় ভাঙ্গনে ফি বছর দুই শূন্য হাজার মানুষ বাড়িঘর, গাছপালা, আবাদি জমি হারিয়ে পথের ভিখিরি হয়। নদীর প্রবাহ পথে বিশাল চর ও উভয় তীরে ভাঙ্গনের তাণ্ডবে তিস্তার বাংলাদেশ অংশে এর প্রস্থ কোনো কোনো জায়গায় পাঁচ কিলোমিটারেরও বেশি।